তারেক রহমান বাংলাদেশ বলে তুলে ধরবে এই দক্ষিণ এশিয়ার একটা রাজনৈতিক মডেল যেভাবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব সম্পর্কে কোন কোন নেতা কটুক্তি করেছে এটার প্রতিবাদে কেন্দ্র গঠিত এইসব কর্মসূচি গুলো পালন হচ্ছে ইতিপূর্বে ছাত্রদল করেছে যুব দল বলছে বিএনপি বলছে আজকে কৃষক দল সব জায়গাতে আমাদের একই বক্তব্য তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যারা কথা বলছেন কটুক্তি করছেন আমি একটা কথা বলি

এই কৃষক দল বাংলাদেশে একটা বিলাউর রহমানের রাজনীতির উপরে জাতীয়তাবাদী কৃষক দল দেশের মানুষের সঙ্গের ভিতরে ঢুকেছে মনের ভিতরে ঢুকেছে এই কৃষক দলের রাজনীতির তৎপরতার মাধ্যমে ক্রিয়া দেশের মানুষের মনে ঢুকেছে এই যেমন দেখেন ইরিগেশন এরা ইরিজন চাষ হয়েছে কারখানা হয়েছে বৃক্ষরোপণ হয়েছে এগুলো কৃষক দলের মাধ্যমে হয়েছে একজন কর্মসিডেন্ট হিসাবে একজন সব প্রেসিডেন্ট হিসাবে